ইলিশ মাছ কচু পাতায় ভাপা করব, তার জন্য এখানে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কয়েকটা কাঁচা মরিচ দিয়ে আগে ব্লেন্ড করে নেব। ইলিশ ভাপার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ। মশলা বেশি, পানি বেশি হয়ে গেছে। একটু তেল। মাছগুলো যে আমি মেখে রাখছিলাম, এগুলোকে এখন আমি একটা একটা করে কচু পাতার মধ্যে দিয়ে সুতা দিয়ে বেঁধে দিব। এই যেভাবে সুতা দিয়ে আমি বেঁধে ভাতের ভিতরে দিয়ে দিব। পানি আছে, এই পানিতে ভাতগুলো আমার বসা ভাত হয়ে যাবে।
A few moments later.
আমার রান্না হয়ে গেছে ইলিশ মাছের কচুর শাক দিয়ে ইলিশ মাছের ভাপা। এবার আমি খেয়ে দেখাবো আপনাদেরকে। ইলিশ মাছ দেখেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কচুর শাকটাও একদম সিদ্ধ হয়ে গেছে।